ওষুধ যে জাল সেটাও আমাদের বারবার বাড়িতে গিয়ে বলতো, এবং কয়েকদিন আগেই, কিছুদিন আগে একটা ওষুধ জাল ওষুধের জন্য যে পেশেন্ট মারা গেছিলো সেটাও বাড়িতে গিয়ে বলেছিল, আমরা জানতাম। ওষুধ দুর্নীতি আমরা জানতাম, ও বাড়িতে গিয়ে সবসময় বলতো জাল ওষুধ, জাল ওষুধ, এগুলো সবসময় বলতো।
আপনারা কি আগের থেকে আভাস পেয়েছিলেন কিছু একটা?
না, আভাস পেলে তো মেয়েকে সরিয়েই নিতাম। আভাস পেলে আমাদের একমাত্র মেয়ে, যদি আমরা বুঝতে পারতাম তাকে এখানে করা হবে এরকম কিছু আভাস পেলে আমরা কি আর তাকে আসতে দিতাম?
কিন্তু এর আগে একবার গাড়িতে অ্যাক্সিডেন্ট করানো হয়েছিল বলে আপনি বলেছেন,
এটা রাস্তায় রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল।
সেটাও কি পরিকল্পিত বলে মনে হয় এখন?
এখন মনে হচ্ছে ওটা পরিকল্পিত, ছমাস ধরে তাকে অ্যাটাক করার চেষ্টা করা হয়েছিল এবং সেস ডিপার্টমেন্টের সবাই জড়িত, সুমিত রায় তপাদার বিশেষভাবে জড়িত।
উনি মুখে মিছিল করলেন, লোককে দেখিয়ে দিলেন যে আমি মিছিল করছি, বিচার চাই বিচার চাই বলে, কোর্টে যেখানে আমরা বিচার পাবো সেখানে বিরোধিতা করছেন। তার মানে পাবলিক কি বোকা নাকি? অত পাবলিক সব বোঝে। কি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এখন যে চলছে, আমি সার্কাস সরকার মনে করি। ওনারা সার্কাসের যেমন জোকার হয়, এক একজন জোকার অভিনেতা অভিনেত্রী এই দলের মানে মন্ত্রী এবং সদস্যরা, সেটা আমরা কোর্টের মধ্যেও আজকে দেখতে পেলাম। এবং মুখ্যমন্ত্রী কালকে ব্যবহার, যে আজ থেকে কত বছর আগে উনি কার কাছে মার খেয়েছিলেন সেই ছবি উনি লন্ডন আগের থেকেই নিয়ে প্রস্তুতি নিয়ে গেছিলেন যে এই ছবি বের করে সবাই সহানুভূতি আমি জোগাড় করব, কিন্তু সেটা করতে পারেননি উনি, বিক্ষোভের সামনে হতে পেরেছে। এবং উনি যতই নাটক করুন না করুন ওনাকে ভবিষ্যতে এই সমস্ত সম্মুখীন হতেই হবে। না, উনি বলেছেন, মেইন যেটা বলেছেন যে কেন্দ্রীয় সরকার তদন্ত করছে, সুতরাং আমার কোনো দায়িত্ব নেই। তাহলে উনি বিরোধিতা কেন করছেন এখানে কোর্টের মধ্যে দাঁড়িয়ে? আমার তো এটাই প্রশ্ন রাজ্য সরকারের কাছে, যে ওনারা বিচার দিতে চান কি চান না, পরিষ্কার কথা আমাদের বলে দিতে, বুঝিয়ে দিতে পারেন, তাহলে আমরা সেইভাবেই আমাদের প্রিপারেশন নিয়ে আরও লড়াই জোরদার করবো, না যেরকম লড়াই চলছে এরকম চলবে, সেটা আমরা সিদ্ধান্ত নেব। আমাদের লড়াইটা একটু কঠিন, লড়াইটা করতে হবে, আইনি লড়াইটাও খুব কঠিন, সহজ নয়, কারণ বিরোধিতা করার লোক আমাদের অনেক, এক মানে সরকারের বিরুদ্ধে আমাদের লড়তে হচ্ছে, এটা সবাইকে মনে রাখতে হবে। এবং সবাই এরকম আমার সঙ্গে আছে, এরকম যদি সঙ্গে থাকে অবশ্যই আমরা বিচার পাবো।
যে প্রান্তেই যাবেন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা প্রশ্ন করেন ক্ষমতার কাছে, তারা সকলেই প্রশ্ন করবেন যে আপনার থাকাকালীন আপনার রাজ্যে কি করে সরকারি হসপিটালে তার সরকারি হসপিটালেরই একজন ডাক্তার ধর্ষিত হলো, আর সেই ধর্ষণের পরে অপরাধীরা কি করে পালিয়ে গেল, অপরাধীরা এখনও কেন ধরা পড়ল না? এ প্রশ্ন তো আসবেই। সাধারণ মানুষ নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই প্রশ্ন আসবে। দেশে বা রাজ্যে কোনো অপরাধ হলে সেই অপরাধী ধরা না পড়লে যে কোনো সাধারণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এ প্রশ্ন তুলবেন, এটাই স্বাভাবিক।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা আমাকে বদনাম করার জন্য চক্রান্ত করা হচ্ছে।
তো উনি যদি অন্যায় করেন তাহলে বদনাম হবে না সুনাম হবে? যার দায়িত্ব ছিল সাধারণ মানুষের, রাজ্যের মানুষের নিরাপত্তা দেওয়া, তিনি দিতে পারলেন না, তা তাকে সুনাম করবে? এ কখনো হয়েছে নাকি?
অভয়া কাণ্ডের সাথে যে চারজন নার্সের তলব করা হয়েছিল, তাদের তাদের কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
আপনারা দেখেছেন, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরাও জেনেছি যে রিসেন্টলি তাদেরকে ডাকা হয়েছে। ফলে এতদিন যে তাদেরকে ডাকা হয়নি এবং তার আগেই চার্জশিট পেশ করে একজনের বিচার হয়ে গেল, পরিষ্কার বুঝে নিন যে সিবিআই তদন্ত কীভাবে করছে।